এই আমিনগঞ্জের তিন নম্বর ওয়ার্ড, চার নম্বর ওয়ার্ড, নয় নম্বর ওয়ার্ডের মানুষ আপনারা কি স্বাধীনভাবে কথা বলতে পেরেছিলেন? কারা কারা কথা বলতে পারেন একটু হাত তোলেন তো দেখি। আপনারা কেউ স্বাধীনভাবে কথা বলতে পারেননি, আপনারা স্বাধীনভাবে চলতে পারেন নাই, স্বাধীনভাবে কথা বলতে পারেন নাই। এর কারণ আপনাদের আমিনগঞ্জ বা তুষভান্ডার ইউনিয়নে যেরকম সারা বাংলাদেশকে মানুষের কথা বলার ভাষা, মানুষের চলার পথ, প্রত্যেকটা জিনিসেই এই সরকার মানুষের মুখ চেপে ধরেছিল। এবং এই তুষভান্ডার ইউনিয়নের মানুষ যেরকম, কালীগঞ্জ উপজেলার মানুষও সেরকম ছিল। রাত্রে যারা বিএনপি করত, যারা বিএনপি করতো রাত্রে তারা বাড়িতে ঘুমাইতে পারে নাই। যদি বিএনপি করেছে তার নামে অবশ্যই যে কোনো মামলার আসামি সে হয়ে বসে আছে। কি তাই হয় নাই? এইরকম করতে করতে সারা বাংলাদেশকে একটা কারাগারে পরিণত করেছিল। এই কারাগার আজকে ষোলো বৎসর হলো এই সরকার, গত সরকার যে ছিল ষোলো বৎসর।